নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের দেখাবো স্ত্রী সখ্যতা বা শ্বশুর বাড়ি থেকে সুখ লাভ যোগ। লগ্নের সপ্তমপতি, এই লগ্ন, এই লগ্নের সপ্তমপতি যদি বলবান হয়ে কেন্দ্র, এটা হচ্ছে কেন্দ্র বা কোণ, কোণ হচ্ছে পঞ্চম স্থান, নবম স্থান হচ্ছে কোণ, এই কেন্দ্র বা কোণে অবস্থান করে তাহলে বা এই সপ্তমপতির উপর নবমপতি বৃহস্পতি দৃষ্টি পড়ে বা বুধের দৃষ্টি পড়ে, শুভগ্রহ বুধের দৃষ্টি পড়ে এবং পূর্ণিমার চন্দ্র যদি দৃষ্টি পড়ে বা বৃহস্পতি যুক্ত, ধরুন শুক্রের সঙ্গে বৃহস্পতি যুক্ত হলো বা শুক্রের সঙ্গে বুধ যুক্ত হলো, তাহলে আপনি আপনার স্ত্রী থেকে সখ্যতা লাভ পাবেন এবং শ্বশুরবাড়ি থেকেও আপনি সমাদৃত হবেন। এবার কি বলছে, সপ্তমপতি আর একাদশপতি, একাদশপতি এই সপ্তমপতি শুক্র, একাদশপতি শনি যদি কেন্দ্রে থাকে বা একাদশে থাকে, ধরুন এই শুক্র এখানে আছে একাদশে, আবার শনিও এখানে আছে, তাহলে আপনি শ্বশুরবাড়ি থেকে সমাদৃত হবেন বা স্ত্রী সখ্যতা লাভ হবে। এবার এই সপ্তমপতি, এই সপ্তমপতি যদি এইখানে থাকে, শুক্র যদি এইখানে থাকে, আবার লগ্নপতি মঙ্গল যদি ধরুন এইখানে রইল, তাহলে এই দুজনা দুজনা ক্ষেত্র বিনিময় যোগ হলো। মানে এ এর ঘরে রয়েছে, শুক্র রয়েছে মঙ্গলের ঘরে, মঙ্গল রয়েছে শুক্রের ঘরে, তাহলে কি হবে, এই ক্ষেত্র বিনিময়ের জন্য আপনি শ্বশুর বাড়ি থেকে বিশেষভাবে সমাদৃত হবেন। আবার এই দুই গ্রহ যদি বলহীন হয়, বলহীন বলতে শুক্র ধরুন এই নিচুস্থ হলো, নিচুস্থ বলতে কন্যাতে যদি শুক্র থাকে, আর মঙ্গল যদি এই কর্কটে থাকে, এখানে যদি থাকে মঙ্গল, শুক্র কন্যা মঙ্গল কর্কটে, তাহলে কিন্তু আপনি শ্বশুর বাড়ি থেকে বা স্ত্রী থেকে সুখলাভ হবে না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় কি, স্ত্রীর সঙ্গে সম্পর্ক ভালো আছে কিন্তু শ্বশুর বাড়ির সঙ্গে সম্পর্ক ভালো নয়। এটা হচ্ছে এই সপ্তমপতি, সপ্তমপতি যদি লগ্নে থাকে এবং লগ্নপতি যদি সপ্তম, এই সপ্তমপতি শুক্র লগ্নে আছে এবং লগ্নপতি মঙ্গল সপ্তমে আছে, তাহলে আপনার স্ত্রীর সঙ্গে সখ্যতা লাভ হয়েছে, কিন্তু এই অষ্টম স্থান, এই অষ্টম স্থান মঙ্গলের এই অষ্টম স্থান, এই একাদশ স্থানে যদি শুভ গ্রহ না থাকে তাহলে আপনি শ্বশুর বাড়ির থেকে শ্বশুরবাড়ি থেকে মানে ভালো সম্পর্ক নাও থাকতে পারে বা শ্বশুরবাড়ি থেকে আপনাকে সমাদৃত নাও হতে পারে। এই একাদশপতি শনি, এই একাদশপতি শনি যদি আবার নিচস্থ হয়, নিচস্থ শনি হয় কোথায় না এইখানে, এই লগ্নে, ধরুন শনি এইখানে রয়েছে, তাহলে কিন্তু আপনি শ্বশুরবাড়ি থেকে কোনো মানে লাভ তো পাবেনই না, উল্টো আপনার শ্বশুরবাড়ির সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। এই অষ্টমপতি মঙ্গল এবং একাদশপতি শনি উভয়ই যদি নিচু স্থ নিচু জায়গায় অবস্থান করবেন, শনি লগ্নে এবং এই মঙ্গল এই কর্কটে যদি অবস্থান করে, তাহলে আপনার শ্বশুরবাড়ি থেকে কোনো রকম সখ্যতা লাভ হবে না। নমস্কার। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাকে ফলো করবেন।